এই তো কাকা, কোন দিকে কোন দিকে যাবে? কোথায়
আমাদের বাড়ি দেখুন
হেঁটে যাবে?
কি করবো,
কেন,
পয়সা কাছে নেই তো,
পয়সা কাছে নেই? আরে বসো, চলে এসো। কেন কাজ বাজ কি করো এখন
কাজ বাজ কিছু করিনি, চাষের কাজ করতুম, চাষের কাজে এখন বয়স হয়ে গেছে বলে আর কেউ নেবে না।
তাহলে? হ্যাঁ, ও মা, তা তোমার চলে কি করে এখন তাহলে?
চলে দুটো ছেলে আছে, চাটি করে ভাত দেয়, ব্যাস।
ব্যাস,
মাঠে মাঠে যা যাবে তারাও ওই কোদাল কোপায়, তাদের কাছে আর চাইবো কোথায়?
যেগুলো এখান থেকে অনেকটা তুমি এতটা হেঁটে হেঁটে যেতে,
আমরা আগে তো এখান থেকে এক মন করে মারলে তো বাজারে যেত হেঁটে হেঁটে।
তো নিজের মতো করে একটা ছোটখাটো ব্যবসা তো খুলতে পারো এখন।
কি ব্যবসা খুলবো বাবা?
ধূপ টুপ বেচতে পারবে? ধরো অনেকটা জোগাড় করে দিলাম, পারবে কি? তাহলে দেখতে পারি একবার চেষ্টা করে।
ধূপ বেচতে পারবো আমরা? আমাদের কাছ থেকে নেবে না বাবা। কারবার করতে গেলে অন্তত নিজের 400 টাকার কারবার করলে 200 টাকা কাছে রাখতে হবে,
হ্যাঁ,
না রাখলে কারবার করতে পারবে না।
তা আমি তোমার সুযোগটা খুলে দিচ্ছি। তোমার ব্যবসা শুরু করতে মোটামুটি যা লাগবে মাল ফাল কিনে আমি একদিন তোমাকে দিয়ে দিচ্ছি, তো তুমি বেচো, বেচে দেখো কেমন কি লাভটা হয়, যদি বেচতে পারো তো ভালো।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি তো জোড়া মন্দিরে। এখন আর শরীরে জোরও নেই আর কাজও নেই, তাই একাই নাকি?
হয় না
কাকিমাও আছে?
না, একদম। কাকিমা মারা গেছে এই 1.5 মাস হলো, এই 1.5 মাস হলো।
খারাপ
শরীর খারাপ, হাসপাতালে গিয়েছিল, ওই জন্যই তো বেশি কষ্ট হয়ে গেল যে লোকটাকে বাঁচাতে পারল
টাকার জন্য।
টাকার জন্য। না, টাকা 4 মাস ওষুধ খাওয়াচ্ছি, ওই ধার করে দেনা করে এ করে সে করে 4 মাস ওষুধ খাওয়ালো। 4 মাস বাদে এখানে ভর্তি হলো। ডাক্তারবাবু বললো যে রক্ত দিতে হবে, 3 বোতল রক্ত কিনে এনে দিল। আর বলতে ফের এক বোতল লাগবে, ফের এক বোতল দিল, দুদিন বাদেই মারা গেল।
তারপর থেকে একদম আর কি একা তো আরো বেশি
কষ্ট হয়, ওই চিন্তা হয় যে যাই হোক গে বাবা, সে বদমাশ হোক আর ঝগড়া করুক যাই করুক, সে তবু তো এক ভাত দুটো খেতে গেলে বলবে সে এসো না খেয়ে নাও, না তো তুমি কোথায় যাচ্ছ, এখন যেও না।
হ্যাঁ, যে এসব খেয়ে নাও।
তোমার কাকিমা যতক্ষণ না বাড়ি যাব জল অবধি খাবে না, চুপ করে বসে থাকবে।
হ্যাঁ।
বাড়ি গেলে দেখলে আমি চান করে এলুম, খেতে বসবো, তারপর ও খাবে, যত ভাত দিই আর যাই করুক। আগেকার মেয়েরা বাবা চোর কাছা ঠিক গল্প, আগেকার মেয়েরা কিন্তু স্বামী ভক্ত বেশি ছিল।